দেখুন বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, funny ভিডিও। ভিডিওটা দেখুন আর মজা করুন, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে যে এমন ভিডিও নিলাম। মেকআপ করছে মুখে, ফোন করতে করতে একদম বুঝিয়ে দিয়েছে মুখটা। দেখুন এখানে ক্লাস হচ্ছে, ক্লাসের ভিতরে খাবার খাচ্ছে, ক্যামেরায় রেকর্ড হয়ে গেছে, খাবার খাচ্ছে। দুষ্টু বন্ধু ছিল যে ক্যামেরাম্যান ছিল, খাবার খাচ্ছে রেকর্ড করছে। এই ভিডিও দেখুন, একটা পাপাকে পরি ভিডিও, মেকআপ চেক করবে, তাই মেকআপটা চেক করছে, পায়ে পায়ে মজা পড়ছে, আর একটা সে পা খুঁজে পায় না, পাটা খুঁজে পায় না, পাটা সে মুড়ে বসে আছে। এই ভিডিওতে দেখুন একটু ল্যাপটপটা কি করবে, ল্যাপটপের উপরে চা ফেলে দিয়েছে, পুরো ল্যাপটপটাই আবার নিয়ে যাচ্ছে, কি করছে দেখুন, ল্যাপটপ সব আবার ধুয়ে দিল। পাপা কি পরির ঘটনা, ল্যাপটপ সব ধুয়ে দিয়েছে। লাভ ম্যারেজ করে বিয়ে করলে যা হয়, লাভ ম্যারেজ করে বিয়ে করে অবস্থা। পাপা কি পরীরা মোটরসাইকেল চালান দেখুন, দোকানে বলে দিয়েছে। পাপা কি পরীদের অবস্থা দেখুন, খুঁটি দিয়ে খুঁটি নিয়ে চালের উপরে উঠে গেছে, অবাক হয়ে যায় কোথায়। এ পাপা কি পরি মোটরসাইকেল চালানো দেখুন, উল্টি পড়ে গেছে, মোটরসাইকেল বাইক হচ্ছে ধাপাস করে উল্টে গেল। পাপা কি পরির ঘটনা। এ পাপা কি পরি মোটরসাইকেল কুটি নিয়ে যাচ্ছে, রং ইন্ডিকেটার দিয়েছে, দুজনেই রং ইন্ডিকেটার মারছে। পাপা কি পরি, পাপা কি পরি বলা কথা, এরা যাবে কোথায় এইসব ভিডিও। পাপা কি পরিরা যখন সাইকেল চালায় তখন দেখুন, এবার সাইকেল চালাচ্ছে পাপা কি পরি, পাপা কি পরি সাইকেল চালায়, সাইকেল সব উল্টে দিল। পাপা কি পরি দেখুন কাদাতে কি করছে, পাপা কি পরি মোটর সাইকেল চালাচ্ছে। এই ভিডিওটা একটু মজা করে দেখুন, পাপা কি পরি মোটর সাইকেল চালাচ্ছে। পাপা কি পরি যখন মা চার চাকা চালায়, নতুন যখন চার চাকা কিনে আনে তখন তার কি হাল করে দেখুন, মোটর সাইকেল উপরে দিয়ে তুলে দিচ্ছে পাপা কি পরি। পাপা কি পরিস্থিতিতে গাড়ির সামনে কখনো যাবে না, আপনাকে মেরে দেবে। দেখুন পাপা কি পরির ঘটনা দেখুন।